আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মালিক মিদ্দিন, ইয়াউমিদ্দিন জীবনে শুনতে পাবে না। মালিক মিদ্দিন, ইয়া কানাবুদ কানাস্তাইন, ওয়াইয়া কানাস্তাইন বলবে না। ও ৩,০০০ টাকা ওয়াইয়া বলবো, আবার আমি যাবো সব কটা করবি, ৫০ পয়সা কতদিন বিক করবি? তাহলে কী করবো? বলছে আমরা একদিন মিটিং করে লোকের দেখিয়ে দেবো, আমি শুধু বলবো শিখিয়ে আনলি, তোরা বলবি চলবে না। ফকিরি হাতে ২ টাকার কয়েন দিয়ে বিশাল অপমান হয়ে গেছে। আমি পকেটে পয়সা নেই, তো অনেকদিন আগে কথা, আমি বার করে দেখছি ২ টাকার একটা কয়েন আছে, হাত পেতে তা দিই, এবার যেই দিয়েছে আমার ফিরে দিতেন কেন? ওটা ফিরে দিয়ে ফের ফকির ৫ টাকার কয়েন দিচ্ছেন কি? আজানের টাইম হয়েছে, এখন আজান দেওয়া যায়। মানে আমি ওই আজান টাজান মাঝে মাঝে দেই এজন্য যাতে করে মুয়াজ্জিনদের আজানগুলো সহি হয়। কিন্তু মুয়াজ্জিন আজান সহি করবে কি করে? মোটে ২,০০০ টাকা মাইনে পায়, কোনো আওয়াজ দিতে চাই গ্রামের লোকের শকর আদায় করা দরকার, কোনো রকমে আওয়াজ দিচ্ছে। অন্য মৌলবি এসে ভুল ধরে বলছে মাতালি সাহেব আমি থাকবো। মাতালি বলছে তোমার মতো ভালো যোগ্য মুয়াজ্জিন তো আমি খুঁজছিলাম বাপ, ঠিক আছে কালকের থেকে মুয়াজ্জিনই বাদ দেবো। তাহলে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি তাহলে থাকবো। তা মাইনে কত? বলছে ১,৫০০। বলছে না মুয়াজ্জিন ভালো আইন দিচ্ছে, আল্লাহর ভালো করে, কোথায় খুব ভালো, পালাতে পারলি বাঁচবে শুধু। এখন আর ১,৫০০-২,০০০ টাকার যুগ আছে? এই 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 মুয়াজ্জিনেরা, এই মুয়াজ্জিনের আজানের প্রতিযোগিতা দিয়েছিলেন আমাদের ওখানে গত কালের রাইট বলে একটা জায়গায়। আমি খুব দোয়া করেছি তাদের জন্য যে মুয়াজ্জিন প্রতিযোগিতায় সব ভালো ভালো প্রাইজ দিয়েছে। ৪০টা মসজিদের মুয়াজ্জিন এসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, ৪০টা। তারা তো এক সপ্তাহ ১৫ দিন ২০ দিন আগে থেকে আজান সাজছিল যে একটা প্রাইজ পাবো। সেই জন্য আমার ভাই আজান, কেরাত, সূরা ফাতিহা সই করে পড়লে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে ১০টা করে নেকি হবে। যদি উল্টো পাল্টা বলি তো গুনাহ হবে। যে ব্যবসায় যত লাভ, বড় ব্যবসায় বড় লাভ, আর বড় ব্যবসায় লস হলে বড় ক্ষতি হয়। সেজন্য করে আমাদের হুজুর শুধু বলছে আজান দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা ১০,০০০ টাকার মুয়াজ্জিন, কত টাকা? ১০,০০০। আর ওই ১,৫০০।
হুয়াগর বলে না, হুয়াগর বললে ৩,০০০ টাকা দিতে হবে। শুধু আওয়াজ দেবে ১,৫০০, আর ওই আওয়াজে কে আসবে? ওই ১,৫০০ টাকা মাইনে কেউ থাকবে? ফকিরি বলি বলে ভিক করলি সারাদিন ২,০০০ হবে, মাসে ১,৫০০। তাই এই মুয়াজ্জিনগুলো আসে, আল্লাহ শকর। আল্লাহদের কিয়ামতের মাঠে সবার মাথা উপরে উঁচু করবে। এরা তো পুরো ফ্রি আছে, ফ্রি। আবার আজান ভালো শুনবো, টাকা দাও না, কোথায় পাবো? তা তুমি ওই ই শুনতে হবে, হু আকবার শুনতে পাবে না, আল্লাহ হু আকবার শুনতে পাবে না, ফু আকবার শুনবে, ফু আকবার, আল্লাহ ফু আকবার, আল্লাহ ফু আকবার, আল্লাহ ফু আকবার। আর ভালো একটা কারি সাহেব এসে বলতে, মাতল সাহেব ফু আকবার বলছে, আমার আল্লাহ হু আকবার বলবো, তাহলে তুমি থাকো, মাইনে কত? ১,৫০০। বলছে না না কাকা হু আকবার বলে, মাঝে মাঝে গুলে যায়, কাকা ভালো থাক, আল্লাহ ভালো করো, কিন্তু পালাতে পারলি মাসে এখান থেকে। ১.৫ টাকা মানুষ একটা রাজমিস্ত্রির কাজ করে, তার বেতন ৫০০ টাকা, মাসে ১৫,০০০। আল্লাহ আপনাদের এর জন্য শাস্তি দেবে। মসজিদ কমিটির খুব বিপদ।
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
আজান হয়ে যাওয়ার পরে মসজিদে মুসল্লিরা আসে, লোকজন আসে, অনেক সময় বাচ্চারা আসে, বিশেষ করে বাচ্চারা শুক্রবার দিন আসে বেশি, আসে না? আসে না? ভরে যায়, এরা কি খুশি, শুক্রবার মসজিদ যাচ্ছে। আর কিছু লোক আছে, ওরা এসে যখন খুতবা হচ্ছে এরা গল্প করছে, এর গা তো নামাজ ফরজ নেই, ওদিকে খুতবা চলছে, এরা গল্প করছে। আর কিছু লোক দোজকে যাবে বলে যে আমার দোজকের টিকিট এখনো পাচ্ছি না কেন, আমি তো দোজকের হেডমাস্টার। শয়তানের বললো তুই বাচ্চাটার বারণ কর। এই বারণ করা যাবে, যে বারণ করবে এর কপাল আগুন লাগবে, যে বারণ করবে এর কপালে কি লাগবে? আগুন লাগবে। আল্লাহর কসম, খুতবার সময় লোক লাফাক, চিল্লা মারুক, দৌড় মারুক, সামনে ছুটুক, চুপ বলতে পারবে না। মুখ কি বলতে পারবে না? চুপ বলা হারাম। বলেন চুপ বলা, জোরে বলেন চুপ বলা, যেন হারাম বলবে, এর ব্যবস্থা আল্লাহ করবে। জোরে বলেন চুপ বলা, চুপ বলা হারাম, এটা জেনে রাখবেন। লাফাবে, ভলি দেবে, মসজিদে ভলি দেবে, ঠিক রবে। আর খুতবার পরে, নামাজের পরে তার ডেকে বলবো, বাপ তুমি যে এত জ্ঞানী মানুষ, মসজিদে খুতবার সময় কথা বলছো, আমাদের চুপ বলা হারাম, কথা বলিসনি বলা হারাম, তাই কিছু বলিনি, এরকম তুমি আর করবে না, খুতবার সময় এরকম করতে নেই, গুনাহ হবে। তারপরে বোঝাতে হবে তুমি লাটের বাঁট এসে গেছো, কে তোমার চুপ করতে বলেছে, তুমি কে?
চুপ করতে বলা যাবে? জোরে বলেন, বলা যাবে? জীবনে কোনোদিন মসজিদে যদি কেউ কথা বলে খতবার সময়, মসজিদে কোনো বাচ্চা যদি লাফায়, ফিলিং করে, এ ধাক্কা মারে, ও ধাক্কা মারে, চুপ বলা যাবে না। পরে বোঝাবো, যাই এটা মসজিদ, এরকম কথা বলতে নেই, বিরাট গোনা হবে। খতবার সময় চুপ বলা হারাম। জোরে বলেন, চুপ বলা হারাম। আর একটা কথা, বাচ্চাদের জন্য আপনারা যে সমস্ত বাচ্চারা মসজিদে আসে শুক্রবার দিন, আরও বাপ মার উচিত হলো তাদের বুঝিয়ে শুক্রবার দিন বলো, এমনি সময় বলো, সময় থাকলে বাচ্চাদের মসজিদে আসার ট্রেনিং দেওয়ার দরকার আছে না নাই? ট্রেনিং দেবেন, মসজিদে আনবেন, তাদের শেখাবেন। আর খতবার সময় কথা বলবেন না। অনেক মুখ্য লোক আছে, ব্রেন বুদ্ধি নেই, মনে করলো আমি বিরাট কাজ করছি। খতবার সময় এরা সাধারণ যুবক ছেলে হালকা কথা বলছে, কি ব্যাপার, যাবি তো নামাজ পড়ে চলে যাবো। আর নামাজি লোক, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি কি জ্ঞান অর্জন করেছো? সে বলছে এই করছি, খতবা হচ্ছে, কথা বলছি কেন? এটা বলা জায়েজ কি? জোরে বলেন, এটা বলা হারাম। তার মানে এই দুটো ছেলের চেয়ে ওই লোকটা আরো বব্বর। ও প্রমাণ করে দিল যে তোরা কি বব্বর, তার ডাবল তো আমি রে। এই জন্য খতবার সময় চুপ বলবো, জোরে বল, চুপ বলবো না। খতবার সময় চুপ করতে বলবো না। চুপ করতে বলা হারাম, হারাম, হারাম। একবার তকবীর দেন, নারী তাকবীর।
الصلاة خير من النوم।
এরম যদি ভোরবেলা শব্দ হয়, লোকের কলজে ঠান্ডা হয়ে যাবে না যাবে না? আরে ১,৫০০ টাকা আসসালাতু খায়রুম মিনারে মামা উই রেখে দিচ্ছে, উপায় নেই, মসজিদ কমিটির টাকা নেই, প্লাস্টার করছে, পুট্টি করছে, প্যারিস করছে। কারণ এই লোকটার তোমরা 10,000 টাকা বেতন দাও, এ অন্য আলেমের কাছ থেকে আজান সই করে নিক, তার তিলের সঙ্গে আজান দিক না, কোথায় পাবো? ও যা দেয় দিক, গোনা হয় হোক, টাকা বাড়ানো যাবে না। ভালো ভালো কারি সাহেব সবজি ব্যবসা করছে, ভালো ভালো কারি সাহেব মাছ বিক্রি করছে, ভালো ভালো মাওলানা সাহেব রাস্তায় রাস্তায় ফেরি করছে, আর পাগলা লোকের নেই ইমাম রেখেছে। মাইনে কত? ৩,০০০। ওই আলহামদুলিল্লাহ বিল আলমিন, মালিকি মিদ্দিন, ইয়াউমিদ্দিন জীবনে শুনতে পাবে না। মালিকি মিদ্দিন, ইয়া কানাবুদু কানাস্তাইন, ওয়াইয়া কানাস্তাইন বলবে না। ও ৩,০০০ টাকা ওয়াইয়া বলবো, আবার আমি যাবো সব কটা লে যাবো।
আবার জুম্মার দিন দু রাকাত। বলো, ইস কিয়ামত করে দিল। এই বাংলাদেশের ফোজা আমি শুনেছি, আমার তো ছোট মোবাইল, আমার দেখিয়েছে আমার ড্রাইভার, ফকিরি ফকিরি মিটিং করেছে, ফকিরি ফকিরি মিটিং করেছে, ফকিরি ফকিরি মিটিং করে ফজা হাঁকছে। ফজা বলছে যদি দুনিয়ায় বিল্ডিং বালাখানা করতে চাস আমার সঙ্গে যোগ দে। তারা বললো তাহলে কি বল? বলছে চারানা ভিক করবি কতদিন ভিক করবি, দই না কতদিন ভিক করবি, 50 পয়সা কতদিন ভিক করবি, তাহলে কি করবো? বলছে আমরা একদিন মিটিং করে লোকে দেখিয়ে দেবো, আমি শুধু বলবো শিখিয়ে আনলি, তোরা বলবি চলবে না। ফকির 4-5টা ফকির এক জায়গায় হয়ে ফোজা হাঁকছে শিখিয়ে আনলি, এরা সবাই বলছে চলবে না। তার মানে শিখিয়ে আনলি, এরা বলতে তোরা বলবি চলবে না, তাহলে কত দিতে হবে? কমসে কম 1 টাকা। এবার উপরে 2 টাকা 5 টাকা। এখন ফকিরি 1 টাকা দেবেন নেবে না, বিশ্বাস করুন। আমি একবার সোনারপুরি সেখানে ফকিরি হাতে 2 টাকার কয়েন দিয়ে বিশাল অপমান হয়ে গেছে। আমি পকেটে পয়সা নেই, তো অনেকদিন আগে কথা, আমি বার করে দেখছি 2 টাকার একটা কয়েন আছে, হাত পেতে তা দিই, এবার যেই দিয়েছে আমার ফিরে দিচ্ছেন কেন? ওটা ফিরে দিয়ে ফের ফকির 5 টাকার কয়েন দিচ্ছেন, কী ব্যাপারে ভাই? তো বলছে আপনি একটা চা একটা বিস্কুট খাবেন, লেজে। কি ব্যাপার কি? বলছে আপনার মতো লোক 2 টাকা দেয়। তুই একটা হাত পেতেছিস, তোর আমি দান করছি 2 টাকা কি 1 টাকা কি? বলছে আমরা 2 টাকা নিই। কি অবস্থা দেখে। তো ফকির ফোজা বলছে শিখিয়ে আদলি, আর এরা সবাই বলছে চলবে না। হাদিসে নেই, কোরআনে নেই, কোনো মাওলানা বলেনি, কোনো পীর সাহেব বলেনি জুমার নামাজ 2 রাকাত। কটা যুবক ছেলে গ্রামে মিটিং করলো, আমি বললো জুমার নামাজ, তোর বলি 2 রাকাত, জুমার নামাজ 2 রাকাত, জুমার নামাজ 2 রাকাত। তাই অধিকাংশ ছেলে জুমার নামাজ 2 রাকাত পড়ছে। এদের ভিতর থেকে কি বুড়ো দেখছে যে এতদিন তো এই নিয়ম দেখিনি, হ্যাঁ জুমার নামাজ তো 2 রাকাত বলে বুড়োরাও অনেক পাই ধরে চলে আসে না না? এ মুরব্বী আগে পড়তো, পুরো 22 রাকাত নামাজ পড়তো, কিন্তু এই ছেলেরা যখন 2 রাকাত করে চলে আসছে ও পিছন ধরেছে, আমার কলিজার টুকরা ভাই নামাজ নাই কিচ্ছু নাই। এরপরে ওই কালকেরে পরশু দিন এই পারে কি জায়গা আছে গো, হাসিয়া, এই যে ওয়াজ করেছি একটা ওয়াজ করবো না, চূড়ান্ত একটা ওয়াজ দেবো হাসিয়া, সেই জন্য চেপে রেখেছি। যদি কেউ হাসিয়া যান চূড়ান্ত পর্যায়ে ওয়াজ শুনবেন হাসিয়ায় গিয়ে। আর একটা কি একটা ঝাঁপা নাকি একটা জায়গা আছে, ঝাঁপায় আসবো, সেখানে কড়া ওয়াজ দেবো। তো হাসিয়ায় পরশু দিন আসছি, ওয়াজ দেবো, শুনে নেবেন। ওয়াজের নাম জাইয়া পরা মাথায় পাগড়ি, এই বলে দিলাম, জাইয়া পরা মাথায় পাগড়ি, এই ওয়াজটা তখন করবো হাসিয়ায় গিয়ে। যদি মনে না থাকে বলে দেবেন হুজুর জাইয়া পরা মাথায় পাগড়ি সেই ওয়াজ করেন, ওইটা করবো। তকবীর দেন, নারী তাকবীর।
আগে সে চলে।
ও দেখে অবাক হলো সবাই, এ কি রতন পেল মা আমিনা, কেঁদো না ও গো মা আমিনা, এ নূরে নবী তোমার সোনা, আরে এ ভুবন খুশিতে উতলা, এলো তোমার রাজ দোলারা। মা গো মা আমিনা কেঁদো না, আরে এসো না চমকাবে দুনিয়া। জোরে বলুন।
আমার নবী দুনিয়া চমকে দিয়েছে না দেয়নি? কোন কোন জায়গায় বাকি আছে কি সেখানে নবীর নাম যায়নি? এই মেদিনীপুরের দিকে বা আমাদের বাসন্তী বসিরহাট দিকে এরম কোনো জায়গা আছে সেখানে নবীর নাম যায়নি? সব জায়গায় পৌঁছে গেছে। এ কথা ফেরেশতারা আমেনার বোঝাচ্ছে, তুমি তো কাঁদছো কেন? এ কি বাচ্চা জানো? এ বাচ্চা পৃথিবী চমকাবে, কেঁদো না। সুবহানাল্লাহ বলেন। তুমি তো কাঁদছো কেন? আল্লাহু আকবার। হালিমা গিয়েছে বিনি পয়সায়, তো আমেনা হালিমার কোলে বাচ্চা দিয়ে হাত ধরেছে যে তুই আমার বাচ্চার মারবি নি তো? কেন? না সবাই পয়সা দেবে, আমি ফ্রি দিচ্ছি, ফ্রির তো গুরুত্ব কম। বলছে আমার স্বামী নাই, আমার কিচ্ছু নাই, আমি বেওয়া, এই আবু কবায়েস পাহাড়ের ঢালে বাস করি, দিনের পর দিন খাওয়া হয় না, সন্ধ্যাবেলা তেল পাই না যে বাতি জ্বালাবো। তবে আমি আজকের রাতে অবাক হয়ে গেছি, আমার বাচ্চা প্রসব করার পরে দেখছি আমার পুরো ঘরটার আলোয় আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই আলো তোর কোলে তুলে দিচ্ছি, তুই যেন কিছু করিসনি আর অবহেলা করিসনি।
ওরে মায়ামিনা হাতি ধরে বলেন হালিমা, ওরে মায়ামিনা হাতি ধরে বলেন হালিমা, শোনো শোনো ও হালিমা, করে যদি ভুল, আর আসমানেতে নামটি লেখা সে যে মুহাম্মদ রসুল। মায়ামিনা হাতি ধরে বলেন হালিমা, শোনো শোনো ও হালিমা, করে যদি ভুল, আর নয়নেরই বাচ্চা আমার সে যে মুহাম্মদ রসুল। ওই আবু জেহেল যুক্তি করে মারবে নবীকে, আর জেহাদ মাঠে খবর দিলেন আমার দয়ার নবীকে। ওরে মারতে তোরা পারবি না কেউ, করছি কেন ভুল? আর আসমানেতে নামটি লেখা, সে যে মুহাম্মদ রসুল। জোরে বলুন, আরো জোরে বলুন, নারায়ে তাকবীর।
হুজুর শুধু বলছে আজান দাও।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, দেগঙ্গা এলাকা, রেলগেট লেবুতলা, আল্লাহ গো, লেবুতলা এই গ্রামবাসী কলিজার টুকরাদের মাহফিলকে কবুল করে নিন। এ মাহফিল আমাদের সকলের নাজাতের ওসিলা করে দিন। আল্লাহ, আমার এক বোন তার স্বামী মারা গেছে, দান করেছে। কলিজার টুকরা ভাই, বহুদিন আগে গর্ভধারিণী মা, জনমদাতা পিতা মাটির কবরে চলে গেছে। আমার আব্দুল কাইয়ুমের আব্বা জান নাই, এমনি করে অনেক লোক দান করেছে, বলেনি আব্বা নাই মা নাই। আল্লাহ আপনি তো জানেন। আল্লাহ প্রত্যেকের মাই মুরব্বীর কবর গোলাপ ফুলে বাগান করে দিন। আল্লাহ, আমার মা বোন বেটিদের অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, দাদু নাই, দাদি নাই, বেটা বেটি স্বামী মারা গেছে গো আমার আল্লাহ। কে কোন হালাতে কবরে রয়েছে জানা নাই। যদি কোন রকমে আযাবে গ্রেফতার হয়, আযাবুল কবর নাজাত দিন। আল্লাহ গো, সংকীর্ণ কবর প্রশস্ত করে দিন, অন্ধকারময় কবর রোশনিতে ভরে দিন, কবর গোলাপ ফুলের বাগান করে দিন। আল্লাহ, আমার ব্যবসায়ী ভাইয়েরা হাত তুলেছে, ব্যবসাতে বরকত দেবেন। গাড়ি চালক ভাইয়েরা হাত তুলেছে, গাড়িতে বরকত দেবেন, দোকানে বরকত দেবেন, জলকরে বরকত দেবেন, কামাইতে বরকত দেবেন, রুজিতে বরকত দেবেন। আমাদের প্রত্যেকের সংসারে উন্নতি দিন। আয় আল্লাহ, মৌতের আগে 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 একটা বার আমাদের সবাকার সবাকার আপনার বাড়ি কাবা, বিশ্ব নবীর রওজা যাবার মতো তৌফিক দিন।
আমাদের ঘরে সোনা মানিকগুলো যারা স্কুল কলেজে মাদ্রাসায় পড়াশোনা করে, আল্লাহ তাদের মাথার জেহেন ক্ষমতা বাড়িয়ে দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।